আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি পড়ে আছে গা?
কি করেছে না?
কি পড়ছো?
হ্যাঁ, কি করছে রে? হ্যাঁ
কি পড়তে?
হ্যাঁ বাদশা,
কি কি আর কাজ?
কার্ড পেলে গেছে গা। একটা নাম্বারের একটা কার্ড লাইভ গেছে। হ্যাঁ মনির ভাই লাইভ গেছে।
আমরা এই ফোটা ভিডিও শুরু করেন, মনিটা বুঝে।
কাছে নাকি, কাছাকাছি নাকি আরো দূরে?
এ হ্যালো, ইউটিউব ইউটিউবে দিছি, ইউটিউবা ইউটিউবের মধ্যে দিয়েছি।
হ্যাঁ, ইউটিউবে।
হ্যাঁ, যাচ্ছি কোনো সবাই দরবারে।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। হ্যাঁ দেখছি। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আহ গনি শাহ মাজারে। দেশে আমাদের আমরা ছয়জন যাচ্ছি, এই যে ফয়সাল ভাই। তো আমরা লঞ্চে আছি, লঞ্চে আছি আমরা। দেখুন আমাদের সাথে আছে মাসুদ ভাই, আছেন রুবেল মিয়া। তো আমরা আমরা
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমরা সুস্থভাবে যাইতে পারি, সুস্থভাবে আইতে পারি।
তো আমরা সব সময় চেষ্টা করি যাওয়ার জন্য অনেক বিভিন্ন জায়গায়। তো আপনি আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই কামনা করি।
ওই আজিজ ভাই, আপনার কি খবর নাই?
এখন আছি আমরা হলো মরিচাকান্দা, মরিচাকান্দা।
না, মরিচাকান্দা টকিং।
হ্যাঁ হ্যাঁ, কোচিং করে গেছি। এখন আমরা গনি শাহ মাজারে ঢুকে যাবো, সলিমগঞ্জ ঢুকবো নাকি?
হ্যাঁ, সলিমগঞ্জ যেমন। হ্যাঁ, হালকো মালকো।
আমাদের সাথে আছে রাতিজা রাকিব উদ্দিন রাকিব।
এ বেটা অষ্টম বাড়া।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মনির, bullet মনির।
মারবো মারবো।
আপনারা সাবস্ক্রাইব করে মনির ভাইয়ের পাশে থাকবেন এবং লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা এখন আমরা বোটে আছি, বোট দিয়ে অনেক লম্বা জার্নি অতিক্রম করতেছি।
আসসালামু আলাইকুম বড় ভাই,
এই যে আমার এই বোটে আসে একটা বাইকনার সাথে পরিচয়।
আজকে মোটামুটি ভালো ভালো আছেন
এই বাইকনাটা খুবই মিষ্টি।
দাদা? ডিউটি দিয়েছে না তো ভাই?
বাইকনা একটা গান গাইতে গান গাইতে পারবা? কি বলতে পারো?
হ্যাঁ,
বাইকটার নামটা কি?
আজকে যাইতেছি এক জায়গায় বড় ভাই।
রাহিম, তুমি কোথায় যেতেছ? হ্যাঁ, বুঝছি না।
ভাই খাইছেন?
সলিম গঞ্জ। ও, ওইখান থেকে কি গণেশের মাজার যাওয়া যায়?
হ্যাঁ বড় ভাই, যাত্রী কম হয় না বড় ভাই?
তোমার নাম কি বলছো? লাইম।
হ্যাঁ
পড়ালেখা করো?
বড় ভাই,
কি করো, কাজ করো? তাহলে কিছু।
যাইতেছি আমার কোন কোন সতেরো বড়
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বলে এটা মনির, উনি বাইরে আছে এখন, আপনাদেরকে বাইরের প্রকৃতিটা এখন আবার একটু দেখাবে।
লঞ্চে।
এক এক পানির ইয়াটা দেখাও, স্রোতটা দেখাও।
একটা শুট নেন। টিকটক
জুতা নিচে রাখুন বলে দিছে। আতে নদী পথে যাচ্ছি আমরা লঞ্চ লঞ্চ দিয়ে গণেশ মাজারে। অসংখ্য সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আহ কই টিকটক কো
এটা লাগান,
থাক, তো সমস্যা কি, লাইভ আছি।
এটা লাগান, আপনার কাম
ফুল খুঁজে যাবে কোথায়? পনেরো সেকেন্ডের পনেরো সেকেন্ড করতাম। ও সাথী রে, এরকম ছবি উঠে তো। তো ছবি তুলতেছি আমার বন্ধুর। প্রিয় দর্শক, তাহলে আমরা লঞ্চে আছি,
মনোটা করবে।
লঞ্চের ভিতরে আর দিছে বাংলা ভাই, এই পেটা তুই কইছি না তোমরা কইলে আমরা তোমরা কোথাও না তো
শুট নেন না, শুট নেন না,
ধরেছ ভাই, বিদায় দিছি, একটু ভিডিও করবা আমার না তো যাইতাছে যাইতাছে।
এটা হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
ঠিক মেরে এটা ভিতরে বয়ে লইলে
করে আমি
bullet media র চেয়ারম্যান,
ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম।
খুবই একটা প্রতিভা প্রতিভা পাইলাম।
ওই এটা হচ্ছে লাইভ ওরা।
রায়পুরা,
হ্যাঁ,
এই সাইড লাইফরা, এই সাইডটা লাইফরা
লাইভ ওরা।
এটা আমরা রায়পুরা আই পড়ছি না, সব আই পড়ছি না,
হ্যাঁ, আর এই সাইডে বাউন বেড়ে
সর
বানবেড়া রায়পুরা বানবেড়া পাঁচ হাজার আমরা না জেনে না বুঝে
খালি মসুরা দিব, সময় লাগতো না বেশি।
আর
ভালোবাসিলাম আমি।
দেখুন ভালো একটা প্রতিভা পাইছি আমরা। আর দেখুন আমরা যাচ্ছি গনি শাহ মাজারে, যাওয়ার পথে এক ভাই গান গাইবো, এখন গানটা শুনেন আপনারা।
আর হুন তো তোমার থেকে তো নিচে মতন
বলো বলো বলো
শুরু করে শুরু করে।
কোন গানটা করতে ভাই,
কিতা
কোন গানটা করতে?
খাওনা কে কোন গানটা গাইবা? দর্শক চায় লইছে মিয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে যারা আমার লাইভটা দেখতেছেন, আপনাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন গান আপনাদেরকে আমি নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলে, আপনারা শুনতে পারবেন। এবং বিভিন্ন রকমের বিভিন্ন রকমের যেরকম আপনার লোকেশন আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। তা ইতিমধ্যে আমার আপনাদের মাঝে একজন শিল্পী আছে আমাদের জীবন মনির, সে জুনিয়র জীবন মনির। হ্যাঁ, সে আপনাদের মাঝে কিছু মনির এখানে গান নিয়ে আসবে, আপনারা শুনবেন ইনশাল্লাহ। আপনাদের আপনারা আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাই।
আরে রে কোন গানটা হলো আটশো জন আছে মিয়া, তুমি আমার আটশো জন আইছে মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন, এই সে জীবন মনির, আহ জুনিয়র জীবন মনির, সে মনির খানের দু একটা গান শোনাবে আপনাদেরকে। আহ অল্প অল্প শোনাবে, কারণ যতটুকু পারে চেষ্টা করে।
নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর।
পিঠা
নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের পিঠা বসত বাড়ি ঘর, ভাঙিস নায়া বাপের পিঠা বসত বাড়ি ঘর।
দিলে নদী রে তুই একটু পিঠা বস
চাঁদে হাসি ছিল আমার
বাতাস বাতাস
সোনার সংসারে
সোনার সংসারে, সেই হাসি তুই কাইরানি ভাঙ্গা বারে বারে।
নীলা।
ও তুই এই তো বাঙালি গেল বছর, এই তো বাংলা গেল বছর বাংলাউনের চর, ভাঙ্গিস না বাপের বিঠা বসত বাড়ি ঘর।
গেল বছর এই তো বাংলি গেল বছর বিটা বসত
নদী রে ও নদী রে একটু দয়া কর, ভাঙ্গিস না বাপের বিঠা বসত বাড়ি ঘর।
ও নদী রে তুই একটু বিটা।
অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করলাম আর কি, গাইতে পারি না, চেষ্টা করলাম। তো নদী নিয়ে গান গাচ্ছি।
কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আরো আরো গান নিয়ে আসতেছে আমাদের জুনিয়র মনির খান, মনির খানের ভক্ত আমাদের স্যার ভক্ত দেখতে পাচ্ছেন।
তোমার সাউন্ড ডুয়ে না তো কম ডুয়ে, হ্যাঁ জোরে গাও, তোমার সাউন্ড কম ঢুকবে কিন্তু শব্দ না।
হ্যাঁ, আমারটা আমারটা
চোর জন্যে ঘর বানাইলাম
রুবেল রুবেল জোরে গাও, হ্যাঁ গাও গাও।
গান
ব্যাগ খালি ব্যাগ লাগি কিন্তু কথা
আমি গেছি তো।
ভুলে গেছি গান হয়তো গাইতে না।
দেখতে পাচ্ছেন। আমরা এখন লঞ্চের ভিতরে আছি,
নিল
লঞ্চের ভিতরে।
আচ্ছা তো বন্ধু।
আমার কাকা করে বুকে রাখা ভালোবাসা মাইনা পাখি এখন জানি
আরে তার জন্য ঘর বানাইলাম, সে রইল না গো
বন্ধু এসে গেল সেদিন আমার
টাইম হলে যাইবো, টাইম টাইম টাইম
আর জীবন
জীবন শুধু এলো মেলো
জাতির কোলে দাগ লাগাইল, ও জাতির কোলে দাগ লাগাইল।
বুকে রাখা ভালোবাসা মাইনা পাখি এখন
এ বেটা
আমার ভালোবাসা
বাংলা
পাখি।
দর্শকে তোমার গানের উৎসব পাগল হয়ে যাচ্ছে।
এই একটা গান গাও
এক দেশে এক মেয়ে ছিল, রংটা তার কালো, কেউ দেখেনি কেউ বুঝেনি তার রূপেরই
যা
চলে চলে চলে
আলো, আমি বাসি তার ভালো।
বাসি তারে ভালো পরে
এখন চলছে গানের আড্ডা, মানে পাঁচ মিশালি গান। এখন এখন আমাদের সামনে গান নিয়ে আসবেন রাকিবউদ্দিন রাকিব।
না, আমি রকিব ভাইয়ের কাছ থেকে আমরা একটা ইয়া নিয়ে আসবো। রকিব ভাইকে বলবো একটা গজাল শোনানোর জন্য। ধন্যবাদ। রকিব ভাইয়ের কাছে আমরা চলে যাচ্ছি। রকিব ভাইয়ের কাছে আমরা একটা গজাল শুনবো, দেখতে পাচ্ছেন। ভাই একটা গজাল গাইবেন নি বড় ভাই?
ভাই একটা গজল গাইবেন? রকিব ভাই আছেন? হ্যালো, কেউ আছেন না কেমনে? আমার ভাই দেখেন অনেক ব্যস্ত আছে, সম্ভবত কি গানটা নিয়ে ব্যস্ত আছে সম্ভবত। তো যাই হোক, আমার ভাই মনে হয় এখন গজলটা গাইবো না।
কই আছি, কই আসছিলাম, কই আছি, বাসটা দেখলে আরে খে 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 করলাম।
বাইরে পক্ষে দে সুন্দর করে একটা ভিডিও ইয়া ধরে না দেয় না পাঁচ পাঁচ হ্যাঁ।
আয়
আমরা যাচ্ছি গণেশা মাজারে।
ফালায় দিও না আবার ফেসবুক চালাও,
তো দেখুন ফেসবুকটা দেখুন কিভাবে গুরুত্বভাবে আসতেছে। I high I high
mobile গুলো আমার ফালায় না।
মাঝি ভাইয়া যাও রে। আরে যাইতাছে মাঝি, আরে এটা কি মাঝি ভাই নাকি ইঞ্জিন ভাই? গানের আড্ডা নিয়ে আসছি লঞ্চের মাঝে। লঞ্চে আসলে আমরা মুড তেমন নেই। তো দেখুন আরেকজন চশমা ফিন্দা বই লইছে, অনেকক্ষণ ধরে কিন্তু গান গান গাচ্ছে, কিন্তু সে কঠিন বিচ্ছেদ গান গাইতে পারে, তবুও সে লজ্জার কারণে গাচ্ছে না।
লজ্জা কিছু
তো আমরা লিমা পাগলি একটা বিচ্ছেদ গান শুনতে চাই।
হ্যাঁ বিশ টাকা নগদ দালায়।
এই যে দেখছেনি সবাই সাপোর্ট করতেছে লিমা পাগলি একটু গান করার জন্য।
নিমা পাগলি কই?
পানি মেরে ফালা দিয়ে বুঝতেছে না।
পাগলি এখন বাইরে লয়ে গেছে, ভাইরাল পাগলি কইবে। এ আমরা আয়া বসছি কিন্তু কাছে কাছে গেছি,
বেশি কোন না বলছি তো এ তুই যা খেতে ছিল না
আমরা কাছে গেছি
আয়া বেশি কোন নাই।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
এই এইটা করে ধয় আয়া
ক্ষেতের সিফাত গেছে না আয়া বসছি।
খেতে সিবা ধয়
এই এই এই, চলো চলো সামনে চলো, চলো।
আমি আমি শুনেছি লোকে কাছে অন্তয়া। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম এই গণেশ মাজারের কাছাকাছি। সম্ভবত আমরা লঞ্চ থেকে নামবো এখন। নয় জন আইছে।
নয় জন।
হুম, তো
এই ফেসবুক কি নতুন?
না, নতুন ইউটিউব চ্যানেল। দেখুন আপনারা লঞ্চ যে চালাচ্ছে খুব সুন্দর।
ধর্মুস দিদা না, ধর্মুস না দেয় তো আগে।
হ্যাঁ, ওদিকটা দেখতে গায়া দশজন এসছে। তো আমরা এখন নেমে যাব।
দেখতে বই দেখলে দেখ
এর বড় ঢেউ গেছে না
এটা পড়তে আইতাছে অনেক।
আলহামদুলিল্লাহ। বড় ঢেউগুলো দেখাও,
দেখাও, সুন্দর করে দেখাও।
হ্যাঁ, সুন্দর সুন্দর দেখাইতাম।
ময়না পাখি এখন আমি।
তো আমরা আপনারা কমেন্ট করে জানান কেমন হচ্ছে বা ভালো হচ্ছে কিনা, সেটা আপনারা কমেন্ট করে একটু জানাবেন আশা করি। আমার বন্ধু গো চিরসাথী পথ চলা, তোমারই জন্যে হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার
সেই লেভেল
আরে বাকা না
বড় ডজন আছে, আমরা আয় করছি।
বন্ধু গো।
গাজীপুর আছে দুশো একটা দুশো একটা গাজীপুর। এই
মনির ভাই, এ মনির ভাই, আমরা মোবাইলটা পানির মধ্যে ফালাইবো দেখে আমি কইলাম এটা।
এ মনে শোনা দাও, আবার নেক্সট টাইম, এ নেক্সট টাইম গাজীপুর দুশো
এ মনি ভাই তাহলে এখন আছে গেলাম পানির মধ্যে মোবাইল বালালি
তো
একটা গম্বুজ দিদা গাজীপুর। আবার নেক্সট টাইম গাজীপুর, হ্যাঁ দুশো একটা গম্বুজ সীমানা সব বাংলাদেশ সবচেয়ে বড় গম্বুজ এটা দুশো একটা
গাজীপুর, আচ্ছা আচ্ছা, আমরা ট্যুরে যাচ্ছি, আমরা অনেক জায়গায় যাই। ও ওই ইয়াতে গাজীপুরে
গাজীপুর, দুশো একটা দুশো দুশো একটা গম্বুজ সীমানা আছে নাম নাই না দুশো একটা
দুশো একটা না তো আর বেশি মনে হয়। ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলা,
বাংলাদেশ পুরো বাংলাদেশ একটা নাই। নেক্সট টাইম গাজীপুর। হ্যাঁ পাঁচটা মনে আছে কেমন আপনি পাইলাম দুশো
তোমারই জন্যে হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
সরকারি বন্ধ। ঠিক আছে, আপনি তো আপনি তো আপনি এসব সুযোগ করছেন সরকারি বন্ধ।
একসাথে চলবো দুজন, একে বাঁধা দুজন
দয়ালের বাড়ি বাড়ি কবুতর আমার বাড়ি আসে রে
আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া ক
কাটিয়া
দেখিলাম বন্ধুর না মনে।
ঠিক আছে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের গানাইতাম, রে মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। এই আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি
তো অসংখ্য বকশিস পাচ্ছে আমার বন্ধু।
টাকা শুধু টাকা টাকা
তো দেখুন টাকা পায়া মাথা নষ্ট হয়েছে, পানিতে নিয়ে বেরো টাকা।
গাছে কত ফুল ফুটে না, কলমের কালি যদি ফুরিয়ে
ফুল ফুটে না, উড়াল মারব দিস আবার। আস্তে সাবধান,
আমি দিব তোমায় বন্ধু আমার সুখে
পড়বো পড়বো, আস্তে সাবধান।
আমি
একা চলে
দেখুন বকশিস পাচ্ছে অনেক টাকা।
ফুলের মতো বন্ধু আমার চির সুখে থাকো।
আমি ধন্যবাদ সবাইকে।
আরেকটাই তো স্যার,
আমাকে বহু টাকা পয়সা করেছেন রফিক ভাই, আমাদের মাস্টার রফিক ভাই, দেখেন অনেকগুলো টাকা।
তরে রাহা জানি রে, নৌকা নৌকা।
ওয়েদারটা অনেক ভালো।
ঠান্ডা লাগা বাতাস
ভালো বাতাস আছে।
রায় এবার তুমি ওই
সাড়ে পাঁচটা পরে আর নাই না? ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে জীবন তোমাকে দিলাম।
মাথা নষ্ট হয়ে গেছে না।
ফিনিশিং দাও, ফিনিশিং দিয়ে দাও, সুন্দর করে ফিনিশিং দিলাম।
দেখো তিনশো টাকা।
খাইতে হলে আছে।
সবাই ভালো থাকবেন। আমরা মাজারে গিয়ে লাইভ দেবো যে গনি শাহ মাজার যারা যারা দেখছে না বা আসতে পারে নাই, আমরা দেখাবো গনি শাহ মাজার। তো আমরা কাছাকাছি চলে আসছি, সবাই সামনে থাকবেন।